රටට හතුරුකම කුමන්ත්‍රණ කරන අය පරාජය කිරීමේ ජාතික වගකීමක් අපි ඔක්කොටම තියෙනවා.
শ্রীলঙ্কায় আবারও ক্ষমতায় ফিরতে মরিয়া পুরনো স্বৈরাচার রাজাপাকসে পরিবার। আগামী প্রেসিডেন্ট নির্বাচনে গণ আন্দোলনে পালিয়ে যাওয়া সাবেক প্রেসিডেন্ট গোতাবায়ার ভাই মাহিন্দা রাজাপাকসের ছেলে নামাল রাজাপাকসে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ২১ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচন। এই নির্বাচনে মোট ৩৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে সাধারণ মানুষ আতঙ্কে আছেন। তারা মনে করছেন, যদি রাজাপাকসে পরিবার ক্ষমতায় ফেরে তাহলে আবার পুরনো কষ্ট দুর্ভোগের মধ্যে পড়বে জনগণ। এজন্য তারা নামাল রাজাপাকসেকে ভোট দিতে চান না।
යමව් යමව් රට රැකුමට රට රැකුමට.
ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী লক্ষণ সান্দারুয়ান বলেন, নামাল রাজাপাকসেকে ভোট দেওয়ার ব্যাপারে আমরা আগ্রহী নই। রাজাপাকসে পরিবারের জন্য যে কষ্ট আমরা ভোগ করেছি তা ভুলে যাওয়ার নয়। নামাল নিজেকে পরিবর্তনের দূত হিসেবে উপস্থাপন করছেন। নির্বাচনী প্রচারণায়ও বাবা চাচাদের উত্তরাধিকারকেই প্রাধান্য দিচ্ছেন তিনি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচনে প্রার্থী হলেও মূলত আগামী ২০২৯ সালের নির্বাচনই রাজাপাকসে পরিবারের লক্ষ্য। ৫ বছর পরের নির্বাচনে প্রস্তুতির জন্যই এবার ভোটে দাঁড়িয়েছেন নামাল। শ্রীলঙ্কার বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাজাপাকসে পরিবারের প্রত্যাবর্তন সম্ভব কিনা সেটি একটি বড় প্রশ্ন। জনতার তুমুল আন্দোলনের মুখে ২ বছর আগে ক্ষমতা ছেড়ে শ্রীলঙ্কা থেকে পালাতে বাধ্য হয়েছিলেন স্বৈরাচারী প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। তখন লঙ্কানরা ভেবেছিলেন দীর্ঘদিনের রাজনৈতিক আধিপত্য ও দুর্নীতির অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজাপাকসে পরিবারের পতন ঘটেছে। সেই রাজাপাকসে পরিবারই ফের দেশটির ক্ষমতায় ফিরতে ফন্দি আঁটছে। নাজমুল হক রাইয়ান, Ekushey television.